খুব মনোযোগ দিয়ে কথাটা শুনেন, এইটা নাকি বাংলাদেশের একমাত্র রেস্টুরেন্ট যেখানে ৮০ পদের ভর্তা এবং ৭০ পদের তরকারি টোটাল ১৫০ পদ প্রত্যেকটা দিন তৈরি করা হয়। আর এই কথাটা একদম ডাহা মিথ্যা কথা। আর আমাদের বিলটা একবার দেখেন, একটা পানি খাইছি ৪০ টাকা লিখে রাখছে, অথচ পানিটা ছিল কি ২০ টাকা দামের। তো এইরকম ডাকাতি চলে এখানে। এই হচ্ছেন ওনার তোতা মিয়া, যাকে প্রশ্ন করা যায় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো কাপাসিয়ার আজকে শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমরা আসছি নিরিবিলি হোটেল। এই হোটেলে আমি প্রায় ৭ বছর আগে আসছিলাম। তখন আসলে আমার কাছে একটা ভুম ভুম ছিল আর কি, মোটরসাইকেল ছিল। তো সেই ভুম ভুমে চড়ে কিন্তু এখানে আসছিলাম। তো যাই হোক, এগুলো বাদ দিই। তো নিরিবিলি হোটেলটা বিখ্যাত আসলে ভর্তার জন্য, সেই সময়ও বিখ্যাত ছিল, এখনো বিখ্যাত আছে। তো খাবারের প্রসঙ্গে যাওয়ার আগে একটা কথা আপনাদেরকে একদম পরিষ্কার করে দিই, সেটা হচ্ছে ওই যে ঢুকতেই দেখবেন যে লেখা আছে ৮০ পদের ভর্তা এবং ৭০ পদের তরকারি তৈরি করা হয় প্রতিদিন। এইটা একদম ডাহা মিথ্যা কথা, মানে এটা মিথ্যা কথা চরম লেভেল। আপনি এই ভর্তাগুলো দেখে বলেন, আমি যা যা দেখাচ্ছি এগুলো দেখে বলেন, আদৌ কি এখানে ৮০ পদের ভর্তা বা ৭০ পদের তরকারি আছে? অর্থাৎ টোটাল ১৫০ পদ আমি যা যা দেখাচ্ছি এগুলাই আছে, এর বাইরে কিছু নাই। হ্যাঁ, তাদের কাছে অনেক পদের ভর্তা আছে, তরকারি আছে, তাই বলে ১৫০ পদ, আমি এই কথাটা বলতাম না। ১৫০ পদ করে ভালো কথা, তাই বলে প্রতিদিন, ওনারা বলতেছে প্রতিদিন কিনা ১৫০টা পদ তৈরি করা হয় ভর্তা প্লাস তরকারি মিলিয়ে, যেটা আসলে কখনোই সম্ভব না। আচ্ছা, আমার কথা বাদই দেন, যারা যারা এখানে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানায়েন যে আসলে কি ১৫০ পদ প্রতিদিন করা হয় কিনা। এই হোটেলে আরেকটা কারসাজি আপনাদেরকে দেখাবো। তো হাত মুখ ধুয়ে বসতে না বসতেই কিন্তু টেবিলে খাবার এসে হাজির। তবে আমরা কিন্তু এখন অর্ডারই করিনি, অর্থাৎ অর্ডার করার আগেই কিন্তু খাবার এসে হাজির। মানে আমি কি খাবো সেটা আমার কাছে জানার আগেই কিন্তু খাবার এসে হাজির। কেন হাজির সেটাও কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। এই যে ভর্তাগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা প্যাকেজ, দাম ১০০ টাকা। তারপরে যে ভাতের একটা বোল দেখতে পেলেন, এই বোলটার দাম হচ্ছে ১০০ টাকা। আর যে চাটনিটা দেখতে পেলেন সেটার দাম হচ্ছে ৫০ টাকা। এখন আমরা কিন্তু চাটনি চাইনি, তবুও তারা চাটনি দিয়ে দিছে। কিন্তু আমি যখন জিজ্ঞাসা করলাম যে চাটনি এবং সালাদ ফ্রি কিনা, তখন কিন্তু আমাকে বলছে ফ্রি। কিন্তু যখন বিল করছে তখন কিন্তু আবার দাম ৫০ টাকা ধরে নিছিল। আমি এখানে ভর্তার প্যাকেজের ব্যাপারে বলতেছি না, আপনার যদি আরো ভর্তা লাগে সেগুলো পরে নিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু জিজ্ঞাসা করা উচিত যে আপনি কি খাবেন। তো যাই হোক, এবার আমরা ১০০ টাকার প্যাকেজে কি কি ভর্তা থাকছে সেটা একটু দেখি।
লটকে শুটকি, কচু ভর্তা, কাঁচকলা, আলু ভর্তা, ডাল ভর্তা, পেঁপে ভর্তা, ঝিঙ্গা ভর্তা।
তো টোটাল ৭ পদের ভর্তা, দাম হচ্ছে ১০০ টাকা। এটা তাদের নিজস্ব প্যাকেজ। এখন আপনি চাইলে নতুন করে আপনার মনের মতো প্যাকেজ তৈরি করতে পারবেন কিনা সেটা অবশ্য আমার জানা নাই, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। তবে আমার সাজেশন থাকবে, যারা যাবেন একটু যাচাই বাছাই করে তারপরে শুরু করবেন খাওয়া, আগে হুট করে খাওয়া শুরু করে দেন না।
আর অবশ্যই কিন্তু দামগুলো যাচাই করে নেবেন। তো অনেক কথাই তো বলে ফেললাম, এবার আসুন খাবারের টেস্টটা দেখি। তো সবগুলো ভর্তায় একটু একটু করে নিয়ে নিছি, সাথে নিলাম সালাদ আর লেবু। তো একে একে আসুন আমরা সবগুলো ভর্তায় ট্রাই করি। প্রথমে আমরা লইট্টা শুটকি নিচ্ছি। এটা কোন অ্যাঙ্গেল থেকে লইট্টা শুটকি হয়েছে সেটা আসলে আমি বুঝতে পারতেছি না, তবে ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজা। এটা আসলে ভর্তা না, এটা একটা ভাজি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে বড়ইয়ের আচারটা দিছে না, এইটা কিন্তু অনেক টেস্টি। যদিও না বলে দিছে, তবে টেস্ট ভালো দেখে রাগ ওঠেনি আর কি। আমি এটা বাসায় পার্সেল নিয়ে গিয়েছিলাম, হাফ কেজি 200 টাকা, একদম মিষ্টি, কড়া মিষ্টি যাকে বলে। এরপর আসুন আমরা একটু কচু ভর্তাটা ট্রাই করি। তো প্রথমে বলে রাখি এটা গলায় ধরবে না, আর খেতেও কিন্তু খারাপ না। আর তাদের কাছে ডাল হিসাবে ছিল কিন্তু মাসকলাইয়ের ডাল, যেটা কিনা সব জায়গায় সচরাচর পাওয়া যায় না। আর এই যে শুকনা যে ভর্তাগুলো আছে না, সেগুলো সম্ভবত পাটায় বাটা, এই কারণে খেতেও কিন্তু ভালোই লাগতেছে। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে হোটেলে এক স্টাফ বলতেছে, ভাই ভর্তার সাথে বড়ই আচার মিক্স করে খান, ভালোই লাগবে। তো ট্রাই করলাম, খারাপ লাগেনি, ভালোই লাগছে। তো আপনারা এভাবে খেতে পারেন, আশা করি ভালোই লাগবে। আর এইবার আসেন ডালের ভর্তাটা ট্রাই করি। ডালের ভর্তা ভাই আমার অল টাইম ফেভারিট, আমার এটা খুবই ভালো লাগে। সেটা আপনি যেভাবে ভর্তা বানান না কেন। তো অবভিয়াসলি এই ভর্তাটা খুবই ভালো ছিল, খেতেও ভালো লাগছে। পাশাপাশি এদের আলু ভর্তাটা কিন্তু বেশ ভালো ছিল। যখন আপনি ভর্তাটা মুখে দিবেন তখন দেখবেন সরিষার তেলের একটা কড়া ঘ্রাণ আপনি পাবেন, যেটা খেতে ভালোই লাগার কথা। তবে এই ঝিঙ্গা ভর্তা, পেঁপে ভর্তা এবং কাঁচকলা ভর্তা, এই তিনটা আমার কাছে ভালো লাগেনি। তো এগুলো আর ওইভাবে ডিটেলসে দেখালাম না। তো আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে নিতে পারেন, চেঞ্জ করে নিয়ে হয়তো আলাদা একটা প্যাকেজ যদি সম্ভব হয় সেটা করে নিতে পারেন। তাছাড়া ওই তিনটা বাদে বাকি চারটা আমার কাছে বেশ ভালোই লাগছে। আর আরেকটা কথা একটু বলে রাখি, বিলের সময় একটু চেক করে বিলটা দিবেন যে আপনি সত্যিকার অর্থে কি কি খেয়েছেন আর কি কি বিল ধরেছে। বিশেষ করে পানির ক্ষেত্রে কয় বোতল পানি ভাঙলেন আর কয় বোতল পানির দাম রাখলো, এটা কিন্তু আমাদের সাথে ঘটছে। যাই হোক, ওইটা বাদ দিই। তবে ভাই যেটা বলছিলাম, বড়ইয়ের আচারটা সত্যি অসাধারণ ছিল। তো এইবার একটু মাসকলাইয়ের ডালটা ট্রাই করি, যেটা কিনা অবশ্য শীতের কালে বেশি ভালো লাগে। তো এই মাসকলাইয়ের ডালটা একটু পাতলা কিসিমের ছিল আর কি, যদি আরেকটু ঘন হতো তাহলে হয়তো আরেকটু বেশি ভালো লাগতো, আর লবণটা একটু কম হয়েছে, কিন্তু টেস্টটা ভালোই ছিল, ফ্লেভারফুল ছিল। ওই একটু পাতলা আর একটু লবণ কম, ব্যাস এতটুকুই। তো এটা আসলে ভুল ধরার মতো না। তো ডাল দিয়ে খাওয়া দাওয়া শেষ করার পরে স্টাফ এসে বলতেছে যে এখন আপনারা তরকারি কি নিবেন, এখন বলেন, গরু খাসি মুরগি যা আছে তাই। তা বললাম যে আমরা তো আসলে তরকারি খাওয়ার জন্য এখানে আসিনি, এখানকার ভর্তা স্পেশাল, সেই ভর্তাটাই খাওয়ার জন্য আসছিলাম। তো তারপরে আমরা আর কিছু নেইনি, আমাদের বিল দেখতে পাচ্ছেন। দেখেন এখানে একটু খেয়াল করেন, একটা পানি ঠিকই লেখছে যে আমরা একটা পানি ভাঙছি, কিন্তু দাম লিখে রাখছে 40 টাকা, কিন্তু আমরা যে পানিটা খাইছি সেটার গায়ে লেখা আছে 20 টাকা। সো এইটা ভাই ডাকাতি ছাড়া কিছুই না। আমার কাছে পার্সোনালি এগুলো ভালো লাগে না। তো আচারটা প্রথমে বলছিল ফ্রি, তারপরে আবার সেটার দামও লিখে রাখছে। তো ফ্রি বলার কি দরকার ছিল, বললেই হতো যে না এটা ৫০ টাকার দাম। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এখান থেকে মিষ্টি পান খেতে পারেন। এর যে চাট আছে, চাট দেখে আপনার পছন্দ মতো পান আপনি খেতে পারেন। যদিও এখানকার খাবারগুলো হয়তো আপনার কাছে ভালো লাগবে, তবে তাদের যে এক্সট্রা টাকা নেওয়ার যে ধান্দাটা, এটা ভাই বন্ধ করতে হবে। তো সারমর্ম হচ্ছে এই, তাদের খাবার যত না ভালো, তার থেকে তাদের ধান্দাবাজির সিস্টেমটা আরো উন্নত। প্রথম ধান্দাবাজি হচ্ছে তাদের চটকদার বিজ্ঞাপন, যে ১৫০ পদের জিনিস এখানে পাওয়া যায় প্রতিদিন। তারপরে এই যে পানির বোতল থেকে শুরু করে আচার, বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় কিছু কিছু টাকা হাতিয়ে নেওয়া, এটা আসলে বন্ধ করা উচিত। কিছু কিছু জিনিস আছে যেগুলো আসলে বিবেক দিয়ে কাজ করতে হয়, সেখানে আপনি বুদ্ধি খাটিয়ে মানুষকে ঠকিয়ে আসলে কয়দিন ব্যবসা করবেন। তো এই ছিল আমাদের কাপাসিয়ার শেষ পর্বের শেষ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।